আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছি। তো আজকে রেডি হলাম, যাব এক জায়গায় ঘুরতে যাব, কোনো এক পার্কে যাব। তো বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিলাম, কারণ বাসা থেকে বের হয়েছি পার্কে যাব বলে, ড্রিমহলি পার্কে যাব বলে। নরসিংদী থানার ভিতরে যে পার্কটা ড্রিমহলি পার্ক, ওই পার্কের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কারণ ঈদের পরে তো সবাই ঘোরাফেরা করে, আর যার যেখানে খুশি সেখানেই ঘুরতে যায়, যার যে জায়গা সে জায়গাটা বেছে নেয়। তো আমরা আমরা পছন্দের জায়গাটা বেছে নিছি, কোন জায়গায় যাইব ঘুরতে। ঠিক করছি নরসিংদী ড্রিমহলি পার্ক। তো যাইতেছি আমরা নরসিংদী ড্রিমহলি পার্কে। নরসিংদী ড্রিমহলি পার্কে আমরা যাচ্ছি। আমরা ওই ড্রিমহলি পার্কটাই সবাই ভালো মনে করলাম, তো ওই পার্কে আমরা যাওয়ার জন্য রওনা দিলাম। তো সিএনজি নিলাম, রিজার্ভ সিএনজি নিলাম, সিএনজির মধ্যে যাচ্ছি আমরা। সিএনজিটা চাপাচাপি হচ্ছিল, তারপরও সিএনজিতেই যাচ্ছি, কারণ অটো এত দূরে যায় না। আমার অটো দিয়ে ঘুরতে ভালো লাগে, কিন্তু অটো রিক্সা এত দূরে যায় না, পুলিশে আটকে দেয়। তো তাই সিএনজি নেওয়া, সিএনজি দিয়ে চলে যাচ্ছি। তিন ছেলে নিয়ে আর দেবর নিয়ে চলে যাচ্ছি ড্রিমহলি পার্কে। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কতটুকু রাস্তা মেপে মেপে যাচ্ছি, কারণ রাস্তা যেন ফুরাচ্ছে না, বাড়তেছে আর বাড়তেছে। এদিক দিয়ে এত গরম, চাপাচাপি হচ্ছে, তার মধ্যে গরম, খুব ক্লান্তি মনে হচ্ছে, কারণ রোদ্রের তাপমাত্রা খুব ছিল। তার মধ্যে মাত্র রওনা দিলাম। আবার পার্কে গিয়ে ঘোরাফেরা আছে, কারণ বেশি জার্নি নিতে পারি না, অনেক খারাপ লাগে, শরীর অল্পতেই ক্লান্ত হয়ে যায়। তো ভাবতেছি যে এত রোদ্রের মধ্যে রওনা দিলাম, কি জানি কি হয় রোদ্রের মধ্যে যাইয়া। তো চিন্তা ভাবনা করতেছি আর যাইতেছি, করতেছি আর যাইতেছি, করতেছি আর যাচ্ছি, করছি আর যাচ্ছি। তো দেখা যাক কতটুকু যাইতে পারি। রাস্তাটা একদম ফ্রি, রাস্তা একদম ফ্রি, কোনো গাড়ি ঘোড়া নাই, বাস নাই, রাস্তা একদম পানির মতন। এই দুই একটা বাস আসলে আসে, না আসলে নাই। রাস্তা খুব ফ্রি, কোনো যানজট নেই।
তো আইসা পড়ছি, দেখুন পাথালি যাচ্ছি, কারণ মাধবদী শেখারচরের ভিতর দা গেলে অনেক সময় নেয়। তো এদিক দা রাইনাদি গ্রাম বলে, রাইনাদির ভিতর দা ঢুকছি, রাইনাদির এদিক দা পাতাল গ্রাম হয়। তো পাতাল গ্রাম দা যাচ্ছি। কমা রাইনাদি গ্রামের ভিতর দা যাচ্ছি। দেখুন দুই ধারে কত সুন্দর, দুই ধারে কত সুন্দর সবুজ, সবুজের সমারোহ, সোনালি বরণের ধান ক্ষেত, সবুজ থেকে সোনালি রং নিচ্ছে, কারণ পুরোপুরি ধান পাকা ধরলে সোনালি রং কালার হবে। তো যাই হোক, এগুলো দেখতেছি আর যাইতেছি, দেখতেছি আর যাইতেছি, গাছগাছিলা, প্রাকৃতিক সৌন্দর্য সব শেষ করে আবার মেন রুটে উঠে পড়লাম। সামনেই ড্রিমভ্যালি পার্ক চলে আসলাম। আর একটুখানি পরেই আমরা নেমে পড়ব, আর একটুখানি পরেই আমরা নেমে পড়ব। তো অবশেষে রাস্তাটা ফুরালো, চিন্তা ভাবনা শেষে রাস্তাটা ফুরিয়ে গেল। যে চলে আসছে, আর অল্প সময়, এখনই নেমে পড়ব। সামনে চলে আসছে ড্রিমভ্যালি পার্ক। সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ড্রিমভ্যালি পার্কটা কেমন। ওই যে নিশানা দেখা যায়। তো এখানে আমরা নেমে পড়বো, এসে পড়ছি। আল্লাহর রহমতে ভালো করে এসে নামলাম। তো এই যে একে একে এক একজন করে সিএনজি থেকে নামতেছি আর দেখতেছি যে পার্কের সামনে এসে পড়লাম। অনেক সময় নিল। তো যাই হোক, সর্বশেষে নাইমা পড়লাম, নেমে আসতেছি। তো গরমের মধ্যে গাড়ির ভিতরে থাইকা গরমে ধরে গেছে, তো বলতাছি একটু টক খেয়ে নিই।
তো এদিকটা টিকিট নিতে যেতে হবে, টিকিটের জন্য যাচ্ছি আর আগাচ্ছি। এগিয়ে যেয়ে দেখি টিকিট কোন জায়গায় বিক্রি করে। তো সামনে এসে দেখলাম যে এই জায়গায় টিকিট বিক্রি করে, তো ওখানে চলতেছি। তো কাউন্টার অলরেডি শেষ, গেলাম বাবুরা বুড়া জিজ্ঞেস করলাম কয়জন মানুষ, বললো 5টা টিকিট কাটো। তো 5টা টিকিট কেটে নিলাম। এই যে দেখুন 5টা টিকিট কেটে নিয়ে আমরা ঢুকে গেলাম ড্রিম হলি পার্কের ভিতরে। ঢুকেই দেখুন কত সুন্দর একটা হাতি দেখা যাচ্ছে, খুব অনেক সুন্দর বড় একটা হাতি, বন হাতির মতন দেখা যায়। তো আমরা এই বন হাতিটারে দেখতেছি আর রিহান দেখে খুব খুশি এই বন হাতিটারে। সে বলতেছে এখানে বসবে, যাবে না সামনে। আমরা বললাম আসো সামনে আসো, আর অনেক কিছু আছে দেখতে পাবে। তো অলরেডি তাকে বুঝিয়ে টুঝিয়ে সামনে নিয়ে যাচ্ছি। তা এক পাও দু পাও করে আমরা হাঁটি হাঁটি করে সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন এই যে সামনে বাচ্চা পোলাপনের খেলাধুলার জায়গা আছে, দেখুন হাতি ঘোড়া সব কিছুই আছে। এটার উপরে বৈশা ধুলে খেলে, গড়িয়ে গড়িয়ে পড়ে। এই যে দেখুন, তো আমার রিহান বলতেছে এটার উপরে যাইয়া সে গড়িয়ে গড়িয়ে পড়বে। তো তার বড় বাইরে দিয়ে পাঠালাম যে যাও তুমি তোমার ভাইয়ের সাথে যাও, এটার মধ্যে গিয়ে দুষ্টামি করো। তো অলরেডি সে গিয়ে উঠতেছে আর সে দুষ্টামির জন্য প্রস্তুতি নিতেছে। এই যে নামতেছে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে সে ঘুরিয়ে ঘুরিয়ে নামতেছে। তো দুষ্টামি করে শেষ, আমরা এই যে এখনই চলে যাব মেন জায়গায়, কারণ যেটার উদ্দেশ্য আমরা যাচ্ছি সেটার উদ্দেশ্যে আমরা এখনও হাঁটতেছি। এই ড্রিম হলি পার্কে আসার একটাই উদ্দেশ্য, আমরা আদর্শ গ্রামটা স্মরণ করে আসছি, কারণ এই গ্রামটা অনেক সুন্দর। তো এই গ্রামকে উদ্দেশ্য করে এই পার্কে আসা। আর ঈদের পরের দিনেই আসছি, অনেক পর্যটক দেখা যাচ্ছে, দেখুন যেন হাঁটা যাচ্ছে না, অনেক ভিড়, এভাবে গরম আবার মানুষের ভিড়। তো আমার রিহান যেটা দেখে সেটার জন্য কান্নাকাটি করে, তো তাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন একটা হনুমান দাঁড়িয়ে রয়েছে। তো সামনে এসে দেখলাম যে একটা ডেকি, কালছিয়াট, হাঁস মুরগি, গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানে কাজ করতেছে। তা আমি এই ডেকিটার মধ্যে উঠলাম, কারণ আমাদের গ্রামে কোনো ডেকি নেই, কালছিয়াট আছে।
কালচিয়াট আছে, তো ডেকির মধ্যে ইচ্ছা একটু বললাম যে একটু উঠি দেখি। তো ডেকি টেকি পার করে সামনে চলে আসলাম। এগিয়ে এখানে দেখি একটা রিক্সা, রিক্সার মধ্যে যাত্রী বসানো, দেখুন লোহার সিগল দিয়ে বানিয়েছে এটা, আর এটা লেখা হলো ভূতের বাড়ি। তো এটা ছেড়ে সামনে এগিয়ে আসলে দেখলাম যে এখানে পানির মধ্যে মাছ ছাড়া আছে, অনেক সুন্দর সুন্দর বড় বড় মাছ। তো এখানে দুইটা ব্যাঙ দেখুন কচু পাতার নিচে বৈশা রইছে, কেমন হা করে বৈশা রইছে। বাম সাইডে হলো একটা কুমির হা করে রইছে। তো ওগুলাকে পিছনে ছেড়ে সামনে এসে দেখি দুইটা হাত, হাতের মধ্যে গাছ, দুইটা হাত, দুইটা হাতের মধ্যে গাছ, অনেক সুন্দর লাগতেছিল। তো দেখতেছি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর হাসতেছি। তো চলে আসলাম, এটা হলো নদীর নিচে দিয়ে রাস্তা গেছে, অনেক সুন্দর লাগতেছে, ঠান্ডা লাগতেছে, এসির মতন ঠান্ডা লাগতেছে।
হবে মাইক আবার বসে
তো বললাম যে কি জায়গায় একটু দাঁড়াই, একটু দাঁড়িয়ে একটু ঠান্ডা হয়ে নেই।
আসেনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল।
তো এই জায়গায় একটু দাঁড়িয়ে নিলাম।
আমি ছিলাম, আমার বৃষ্টির জন্য যেতে পারিনি। তো আজকে
তো দাঁড়িয়ে রেস্ট থেকে চলে আসলাম আবার উপরে। দেখুন এই যে পাহাড়
বেরোতে পারিনি, তো এখন একটু বৃষ্টি কমেছে।
আর পদ্মা সেতু এখানে আছে। তো পদ্মা সেতু দেখার জন্যে আর হইলো আদর্শ গ্রাম দেখার জন্যে টিকিট কাটতেছি। পাঁচটা পাঁচটা 10টা টিকিট কেটে নিচ্ছি।
তো এখন ও ঘুমাচ্ছে, ও
আদর্শ গ্রাম দেখার জন্য আমরা এখন ফিশ বোটে উঠব।
তারপরে বেরোবো।
আর ফিশ বোটে ওঠার জন্য লম্বা একটা সিরিয়াল আছে।
রেডি হয়ে গেছে, রেডি হয়ে শুয়ে আছে।
তো এখন এই যে সিরিয়ালে দাঁড়াতে হবে।
যাবে যাবে কোথায় যাবে?
এই যে এসে পড়লাম, সিরিয়ালে দাঁড়ানোর জন্য এসে পড়লাম। এখানে একটু ওয়েট করতে হবে,
রেডি করেছি, আর নিচে গেছে।
কারণ ফিশ বোট আসতেছে, পর্যটক নামতাছে, আরও উঠতেছে, আরও নামতেছে। তো ওখানে অনেকক্ষণই দাঁড়িয়ে রইলাম, হাঁপিয়ে যাচ্ছি গরমের মধ্যে, তার মধ্যে রোদ, মানুষের ঝামেলা। ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর পদ্মা সেতুটা, অনেক ভালো লাগতেছে দেখে।
তো আমরা এসে গেছি বাইক না স্কুটি রাখতে গেছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তো এই যে দেখুন একজন ওয়েট করতে করতে কিভাবে ঘুমিয়ে পড়ছে চেয়ারের মধ্যে, কি অবস্থা দেখুন। আর আমার রিহান দেখুন কিভাবে মুখে আঙুল দিয়ে কি করে। এই যে ফিসবোর্ডের থেকে মানুষ নামতেছে, আবার উঠতেছে, নামতেছে আর উঠতেছে। তো দেখুন এই যে পানিগুলা কত সুন্দর। এই যে আমরা উইঠা দাঁড়াইলাম, ফিসবোর্ডে উইঠা পড়ছি অলরেডি, ফিসবোর্ডের মধ্যে উইঠা পড়ছি। এই যে দেখুন দাঁড়াইলাম।
अरे जान दे, मुझे क्या फर्क पड़ रहा है उससे, चल जाने दे, जाने दे।
अबे बैठा नहीं बैठ रहा तुझसे, चुपचाप बैठ।
ফিসবোর্ডের মধ্যে দাঁড়াইছি, দেখুন উঠা লইলাম।
मार अभी मारा नहीं अभी, समझ रहा है? अभी मारा नहीं है, कोई पीटेगा फिर। चल
তো যাচ্ছে প্রাণীর দৃশ্যগুলা দেখুন কত সুন্দর। এই যে স্বপ্নের পদ্মা সেতুর নিচে দিয়ে যাচ্ছি, যাচ্ছি তো আর যাচ্ছি। এই যে দেখুন পদ্মা সেতুটা খুব সুন্দর লাগতেছে, কারণ একটা ড্রিমভ্যালি পার্কের ভিতরে এমন একটা পদ্মা সেতু বানাইছে পর্যটকরা দেখার জন্যে। তো আমার জন্য এমন অনেক ভাই বোনেরা আছেন দেখার জন্যে, তো আসবেন, দেখবেন, ঘুরবেন। এই যে দেখুন পাহাড়ের উপর থেকে পানি পড়তেছে, আর সেই পানির মধ্যেই পাখিগুলা গোসল করতেছে। এখানে দেখুন একটা গেট, পাহাড়ের মতন একটা গেট।
देखता हूँ मेरे से दूसरी तो नहीं है।
তো ভালো লাগতেছে ঘুরতে ফিসবোর্ডে উঠা।
और अमन
এই যে দেখুন সামনেই আমরা পাবো যে সুবর্ণগ্রাম, সুবর্ণগ্রাম দেখতে যাচ্ছি এখন।
आ गया तेरा भाई भी।
এখন এই আদর্শ গ্রাম দেখতে যাচ্ছি। দেখুন
कुछ करा तूने इसने?
সামনে আদর্শ গ্রাম, ফলো করেন সবাই, কত সুন্দর লাগে আদর্শ গ্রামটা দেখতে।
रुक जा रुक जा
এই যে আদর্শ গ্রামের সামনে দিয়ে আসা পড়ছি।
निकालता ना, चल निकाल टी शर्ट।
এই যে দেখুন কিভাবে মাছ ধরতেছে, অনেক ভালো লাগে এই গ্রামটার মধ্যে।
निकाल ले, पंखे नीचे बैठा आराम से।
মিস করি গ্রাম অঞ্চলের এই দৃশ্যগুলো, অনেক মিস করি, কারণ এক এক সময় এই গ্রামের মানুষই আমি ছিলাম।
ये ले तेरे भाई,
এই পানির মধ্যে গোসল করতাম, নদীর মধ্যে সাঁতার কাটতাম, অনেক ভালো লাগতো।
बैठ जा बैठ जा बैठ।
তা এখন শহরে আইসা এগুলা স্মৃতি মনে হয় এগুলা দেখলেই। তো দেখুন আদর্শ গ্রাম দেখা শেষ, সামনে আরেকটা গ্রাম আছে, আদর্শ গ্রামেরই আরেকটা অংশ আছে। তো চোখ রাখুন, দেখতে থাকুন, কারণ এখানে অনেক ভিড়, অনেক পর্যটক, সময় বেশি দেয় না, শর্টকাটে দেখায়। যে দেখুন এদিক দিয়ে জিরাফ দেখা যায়, খুব দ্রুত চলে। এদের বনের মানুষরা দেখুন, বনের পশু পাখি, হাতি দেখুন কীভাবে স্রোত লড়াচ্ছে, সিংহ, জঙ্গলি দেখুন, এদের জঙ্গলি দেখা যাচ্ছে।
रुक जा यार, सुन देख सुन,
তো এখানে দেখুন কীভাবে। তো এই যে আদর্শ গ্রামের আরেকটা অংশ আছে, এদিকে দেখুন রাখাল গরু নিয়ে যাচ্ছে, ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে, ঘটক যাচ্ছে, ছাতি কাঁধে নিয়ে ঘটক যাচ্ছে। ওই যে দোকানে বসে দোকানদারি করতেছে, কাস্টমার বসে চা খাচ্ছে। এদিক দিয়ে দেখুন খাজুর পাতায় করে বাচ্চারা খেলতেছে। তো অলরেডি দেখা শেষ। যে দেখুন বাচ্চার আব্বুরে দেখুন, আমার রিহান কত খুশি এগুলা দেখে। তো আমার বড় ছেলে দাঁড়িয়ে রয়েছে, আর সাথে আমার এক দেবরও গেছিল।
বলল যে ভাবি আমারে নিয়ে যাও, তো দেবরে নিয়ে লইলাম। না করতে পারিনি, ঈদ মেয়ে দিন বলছে, না করলে মন খারাপ হয়ে যাবে, তাই দেবরও সাথে করে নিয়ে নিলাম। তো যাক, আমার ছেলে আর দেবর এক বয়সী, বন্ধুর মতন চলাফেরা করে, তো নিয়ে নিলাম। তো এখন উপরে উঠতেছি, পাহাড়ের উপরে উঠতেছি। এই যে দেখুন পাটি গরম হয়ে গেছে অনেক, একটু ভিজিয়ে ঠান্ডা হয়ে নিলাম। তো পাহাড়ের উপরে উঠতেছি, কারণ এখানে স্বপ্নের পদ্মা সেতুর মধ্যে উঠবো, ট্রেন গাড়ির মধ্যে উঠবো, তাই আস্তে আস্তে করে উঠতেছি আর উঠতেছি।
वहाँ पर कोई नहीं होता, सोच भी नहीं सकता, ढूंढने की तो बहुत दूर की बात है, सोच भी नहीं पाएगा कि मैंने तो चलते भाई लोकेशन पे, आज इनके साथ जो मैं करूँगा ना भाई, आपको भाई देखने में मजा आ जाएगा।
তো উঠতেছি, এই যে দেখুন
चलो निकलते हैं अभी।
পাশেই আছে ফুল, বাঁশ, ঝাড়, গাছ গাছালি। তো এই যে ভিতরে চলে আসলাম ট্রেনের ভিতরে উঠতে, কারণ স্বপ্নের পদ্মা সেতু দেখতে যাব ট্রেনের ভিতরে দিয়ে। এভাবে হাঁটে দেখা যায় না, তো একটু দাঁড়িয়ে আসতেছি, আস্তে আস্তে আসতেছি। সবাই বৈশা পড়ছে, সবাই যার মতন বসে নিতেছে। তো আমি আর সিট পাইনি, একটু দাঁড়িয়ে রইলাম।
उतार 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 उतार, अभी मजा आएगा। हाँ भैया चल साइड में
তো এখন এই ট্রেন চলে আসবে, একটু অপেক্ষা করতে হয়েছে,
चल चल
একটু অপেক্ষা করতে হচ্ছে, তাই একটু দাঁড়িয়ে নিতেছি।
दोनों बाथरूम साल।
তো এখনই ট্রেনটা চলে আসবে, ওয়েট করতেছি। আর ট্রেনের নিচে দেখুন কি পাথর মতর বসিয়েছিল, পাথর মতর বিছায় রাখা দিছে, ছিটিয়ে ফেটিয়ে রাখছে পাথর, কারণ ট্রেন তো ট্রেনই। এই যে ট্রেন চলে আসলো, অপেক্ষার পরে ট্রেন চলে আসলো, ট্রেনের মধ্যে উঠবো এখনই। এখনই ট্রেন চলে আসছে, উঠে পড়বো, উঠে যার যার মতন বসে নিব। তো এই যে ট্রেনের ভিতরে উইটা বসতাছি, ট্রেনের ভিতরে উইটা বসতাছি। এই যে সবাই উঠে বসলাম ট্রেনের ভিতরে, এখনই ট্রেনটা ছেড়ে দিবে।
बैठ बैठ, ऐसे क्या हो गया, क्या हो गया, क्या हो गया, क्या हो गया है, क्या हो गया?
যার যার মতন করে সে বৈশা রইছে।
अबे तो मारा कहाँ है, मारा कहाँ?
তো এই যে ট্রেন যাচ্ছে, খুব ভালো লাগতেছে। এই যে নিচে পর্যটকরা দেখুন, স্বপ্নের পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, কারণ বরিশালের পদ্মা সেতু তো আর দেখতে পারবো না, ওইদিকে কোনো আত্মীয় স্বজন নাই, আর এভাবেও যাওয়া হবে না, তাই তো চলে আসলাম ট্রেনের উপরে। দেখুন এই যে কত সুন্দর সুন্দর দৃশ্য, পানি দেখা যাচ্ছে।
দুই ধারে কত সুন্দর চিত্র বিচিত্র, ভালো লাগে এই পার্কটা। দেখুন অনেক বিশাল বড় এই পার্ক, কারণ একদিনে এত কিছু দেখা যাবে না, তাই একটু উপরে থেকে দেখতেছি সব কিছু। একজন মানুষের পক্ষে সম্ভব না, কারণ এটার ভিতরে 20টা আইটেম আছে, 20টা আইটেম ঘোরার মতন ক্ষমতা কারো নেই। 20টা আইটেম ঘুরতে গেলে অন্তত 2 দিন 3 দিনের দরকার।
দোকান আছে,
মানুষ একটা দুইটা ইয়ের উপরে উঠা ওই তারা অস্থির হয়ে যায়, তারপর বাড়ি ফিরে যায়।
দোকানে দেখো, এটা তো
তা আমরা অলরেডি
ভাবছি আজকে এটাই
পদ্মা সেতুটা পার হয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে। পদ্মা সেতুর মধ্যে ইচ্ছা অনুভব করতেছি আর ভালো লাগতেছে। তো অলরেডি শেষ, এই যে পদ্মা সেতু আসা শেষ,
তো ইখলাসকে জিজ্ঞেস করছি, ইখলাস বলছে
থেমে গেছে। এখন আবার উল্টা ব্রেক করবে, কারণ একটি রাস্তা, এটা একবার সামনে যায় আবার উল্টা চলে, এখন উল্টা যাচ্ছে, কারণ দুইটা ড্রাইভার, একটা পিছনে একটা সামনে।
বলছে যে ও উঠলে ভয় পাবে, ভয় পাবে এরকম বলেছে। তো শেষমেশ পাপাকে যখন জিজ্ঞেস করা হলো তো বললো যে হ্যাঁ উঠবে,
তো সামনে ড্রাইভার এতক্ষণ চালিয়ে সামনে নিল, এখন পিছনে ড্রাইভার চালিয়ে পিছন নিয়ে নিতেছে।
জিজ্ঞেস করেছিলাম যে তুমি ভয় পাবে না তো, কিছু বললো না।
ওই যে দেখুন আমার মেজো ছেলে কি করে বসে বসে হাসতেছে, আর বড় ছেলে আর রিহান আমার সামনে বসে ওর আব্বুর সাথে দুষ্টামি করতেছে। সে নামবে না, সে বসে থাকবে, সে নামবে না, বসে থাকবে। তো তারে বুঝিয়ে যে বলতাছি চলো আসো, না সে নামবে না। তো অলরেডি আস্তে আস্তে করে আমরা ট্রেনের ভিতর থেকে নামে গেলাম, চলে যাইতেছি, চলে যাচ্ছি। নাই ভাই, নাই। তো দেখুন এই গেটটাতে একজন একজন করে বের হয়, কারণ একটা বাচ্চা একবারে বের হইতে পারে, বাচ্চার জন্য গার্জিয়ান আসতে পারে না। তো অলরেডি শেষ, এই যে দেখুন একজন একজন করে বের হইতাছে, একজন একজন করে বের হচ্ছে। ট্রেনের ভিতরে তো এভাবেই বের হইতে হয়, একজন একজন করে বের হতে হয়। তো দেখুন এই যে চলে আসলাম, তো সামনে চলে আসলাম, সামনে চলে আসলাম। সামনে দেখি বরফের পাহাড় দেখা যায়। দেখুন এই যে এখানে তিনটা কঙ্কাল বৈশা ওরা আড্ডা সাড্ডা দেয়, কথা টথা বলে। তো এখানে একটু দাঁড়িয়ে নিলাম, বলে যে ভালো লাগে, কোনো সময় কঙ্কাল দেখিনি, দেখি। তো একটু দাঁড়িয়ে নিলে বললাম ওই তো আমার মেজু ছেলে দেখুন কি করে কঙ্কালের সাথে। বললাম আসো না, সে দুষ্টামি করে কঙ্কালের সাথে দুষ্টামি করতেছে, দেখুন কি করে কঙ্কালের সাথে। আর আমার রিহান দেখুন কিসে উঠতে চায়, বললাম যেখান থেকে পড়ে যাই বা ওখানে উঠো, না সে এখানে উঠবে।
দেখো, এখানে আরেকজন
তো আমি একটু তাকে উঠিয়ে দিচ্ছি, আসো উঠাই দেই।
সেই জন্য ইখলাসকে জিজ্ঞেস করেছিলাম যে ভয় লাগছে তুমি নামবে?
তা আমি তাকে উঠিয়ে দিতেছি।
তো হ্যাঁ বললো, মানে ও ভয় ভয় করছিল। তো একটু এক দুবার ঘোরানোর পরে ওকে এবার আমরা নামিয়ে নেব।
তো অলরেডি কঙ্কাল দেখা শেষ, চলে যাচ্ছি সামনে বরাবের পাহাড় দেখতে।
এখানে বলে দিয়েছে যে বাচ্চা ভয় করছে, এবারে নামিয়ে দিই।
তো এই ব্রিজটার মধ্যে আসছিলাম একটু ভিডিও করতে, কিন্তু একটা মেয়ে আর একটা ছেলে ওরা যেন সাইডে দিতেছে না।
সেই জন্য ওকে নামিয়ে আবার নিয়েছি। দেখো
তো এখানে একটু ওয়েট করে চলে গেলাম সামনে, আইসে একটা ছবি উঠিয়ে নিলাম। এই যে দেখুন দুইটা ছবি উঠিয়ে নিলাম এই জায়গায় দাঁড়িয়ে। তো সামনে চলে আসলে দেখলাম একটা সাইকেল, সাইকেলের মধ্যে একটা টবের মধ্যে গাছ লাগানো, আর আমার রিহান এই টবে এই সাইকেলটায় উঠছে, সে সাইকেল চালাবে। বললাম এই সাইকেল চালাতে পারবে না, শোনা সে চালাবে। বললাম নামো, না সে নামে না।
লোকজন খুবই কম আজকে।
তো এইভাবে তারে বুঝিয়ে টুজিয়ে নামিয়ে পড়তেছি, বলতাছি নামো নামো,
তো দেখো আমরা আবার একটা দোকানে এখানে এসেছি, এখানে একটা বই দেখতেছিলাম, তো ভাবলাম একটা রিসেন্ট বই নেব।
সে নামবে না, সে এক দাঁড়াই বৈশা রইছে। কেমন লাগে, সে তাকে নামাইতেই পারতাছি না, বুঝাইতেই পারতাছি না।
তো কি বই নেব সেটা এখন ওর পাপা দেখে নিচ্ছে।
তো তার আব্বু বুঝিয়ে টুজিয়ে নামাইলো, নামায় চলতাছি।
দেখো ABCD বুক এটা, ওটাই দেখছে এখন।
এই যে দেখুন এখানে এই দিঘিটার মধ্যে ফিসবোট পায়ে চালানো যায়।
তো এখান থেকে আমরা দুটো বই নিয়েছি, নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো বাচ্চার আব্বু বলছিল আসো এটার মধ্যে উঠলে, আমি বললাম না আমার খুব খারাপ লাগতেছে, আমি বাসায় যাব, চলো যাই।
তো তোমাদেরকে সব জায়গায় কি কি নিয়েছি সেগুলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো বাসার উদ্দেশ্যে আমরা পার্কটা একটু একটু করে পাড়ি দিতেছি আর সামনে এগোইতেছি যে বাসায় চলে যাব।
আমরা এখন এসেছি ফুচকা দোকানে, ফুচকা খাবো বলে। এই ফ্ল্যাটে দেখাচ্ছিল ফুচকা খাবে, মানে শুকনো ফুচকা হোক আর শুকনো ফুচকা খাবে।
তো দেখি কতক্ষণ লাগে বের হইতে, কারণ পার্কটা অনেক বড়, বিশাল বড়।
তো দেখো
তো আমার রিহান দেখুন ভূতের মুখোশ দেখে সে পাগল হয়েছে, মুখোশ কিনবে, সে মুখোশ কিনবে।
আমরা এবারে ফুচকা খেয়ে নিচ্ছি। তো আমরা এখানে ফুচকা খেয়ে নিয়েছি, আর ইফরাজকে এই যে শুকনো ফুচকা নিয়ে এসে খাচ্ছে।
তো দেখুন এই যে ভূতের মুখোশ কিনতেছে।
এরপরে আমরা যাচ্ছি এখন ভুট্টার দোকানে চলে এসেছি।
আমি বলতাছি ভূতের মুখোশ তুমি ভয় পাইবা, তুমি অন্যরকম একটা মুখোশ নাও, না সে ভূতের মুখোশ নেবে।
তো ভুট্টা এখন নিয়ে নিচ্ছি, আদ্রিস নিচ্ছে।
তো তাকে একটা বাঘের মুখোশ কিনা দেওয়া হলো।
তো এটা বাড়ি নিয়ে চলে যাবো ভাবছি, কারণ বেশিক্ষণ দাঁড়াবো না, আরও দেরি হবে সেই জন্য।
তো বাঘের মুখোশ কিনে দিল। তো চললাম সামনে, সামনে এগিয়ে নিতেছি। তো সামনে গিয়ে দেখি যে এখানে দোলনা আছে, অনেকে উঠতেছে ঘুরে, এটার মধ্যে
তো দেখো আমরা মেলা থেকে বেশি কিছু খেলাম না, ওই ফুচকাটাই খেলাম আর ভুট্টাটা নিলাম, নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে এবার খাওয়া দাওয়া।
ছোট কড়া বুড়া সবাই উঠতে পারে। তো যার যেমন ইচ্ছা তেমনই উঠে।
তো আমরা একেবারে মেলা থেকে বেরিয়ে পড়েছি।
আর ওই যে দেখুন সামনে একটা চরকি আছে, অনেক বিশাল উঁচু, 6-7 তলার সমান।
এই যে এখানে আমাদের স্কুটিটা রাখা আছে, এখান থেকে নিয়ে আমরা একদম সোজা যাব বাড়ি, এবারে দাঁড়াবো না, বেশি কিছু পেলামও না।
তো ওখানে বলতেছে আমার উঠতে, আমি বলছি না আমার অনেক ভয় করে, আমি এগুলোর মধ্যে উঠবো না, আর বাচ্চারা তো আরও আগে না।
তো গাইস আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, একটা জিনিস কেনা
তো আমার রিহান মাঠের মধ্যে খেলা করতেছে,
তো হয়ে গেছে কটা দিন, একটা বড় হয়নি।
বাঘের মুখোশটা নিয়ে এসে খেলা করতেছে।
তো আমরা এবারে বাড়ি যাব, বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো বললাম আসো, না সে একা একা হাঁটতেছে। তো তার বুঝাই একটু যে সামনে এগোইতেছি, গেট পাড়ি দিতে হবে। তো আমরা হাঁটতেছি আর বেরোবার জন্য প্রস্তুতি নিতেছি, বলতাছি কোন দিক দিয়ে বের হয়, তাড়াতাড়ি বের হও, অস্থির হয়ে গেলাম। তো যাচ্ছি সামনে গিয়ে দেখি বাহিরের পথ কোন দিক দিয়ে বের হয়ে যায়। তো এই উদ্দেশ্যেই বের হচ্ছি।
তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি 15 মিনিট আগে।
চলে এসেছি এখানে, এই যে কুকুর খাচ্ছে, ভুট্টা খাচ্ছে।
তো সামনে এসে আরেকটা শট নিলাম। এই চরকিটা কত বড়, বিশাল বড়, কে যে এটার মধ্যে উঠে কে জানে।
দাঁড়িয়ে ওদিকে দেখছে, দিয়েছে।
তো চলে আসলাম, এখন বাহিরের পথ দেখি কোন দিক দিয়ে বাইর হওয়া যায়।
বলছে যে ওর ঠাকুমা মানে দাদি, দাদি বলছে, দাদি ওকে দিয়েছে।
তো খুঁজতেছি আর খুঁজতেছি যে কোন দিক দিয়ে বাইর হওয়া যায়।
তো ইফরাজের জন্য একটা গাড়ি নিয়ে এসেছি।
দেখি বাহির পথ ওই যে দেখা যাচ্ছে, বাহিরের পথ দেখা যাচ্ছে।
তো এই ওর খেলনাগুলো খাবে, একটু ভিডিওটা করে একটু খাবে, এক্ষুনি খেতে যায় না।
তো ওই দিক দিয়ে আমরা আগাইতেছি। এই যে পেয়ে গেলাম অবশেষে বাহির পথ পেয়ে গেলাম।
তো গাড়িটা জন্য ছোট হয়েছে, যে কারণে গাড়িটা।
তো বাহির পথ পেয়ে গেলাম, বের হয়ে যাচ্ছি। এই যে দেখুন বের হয়ে যাচ্ছি আমরা।
তো দেখো, ওর জন্য এই সমস্ত খেলনাগুলো কেনা হয়েছে।
তো আজকের জন্য এখানে এই পার্কটা দেখা শেষ।
তো তোমাদেরকে একটা একটা করে বের করে দেখাচ্ছি।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
এটা ডক্টর সেট,
আপনাদের সাথে দেখা হবে পরবর্তী বলকে।
এটা একটা ফ্যান, ফ্যান সিস্টেম আছে, এদিকে চলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
এই যে মাঝখানে গাড়ি।
Bye bye.